الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. وقال النبي رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে মায়া করে, ইহসান করে দুনিয়ার সকল গুনাহের কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলা জাল্লা শানুহুর ঘরে আগে আগে আসা এবং বসার মতন সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই আমরা অন্তরের অন্তরস্থল থেকে উচ্চ আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার ঘরে সবাই আসতে পারে না। এটা রব্বে করিমের ঘর। রব্বে করিম যাকে মহাব্বত করেন, যাকে ভালোবাসেন, তাকেই আল্লাহর ঘরে আনবেন। যাকে আল্লাহ তাআলা অতি মহাব্বত করেন, তাকে তত বেশি নেক আমল করতে দেন। হাদিসের ভিতরে আসছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার ঘরে প্রবেশ করে চুপচাপ বসে থাকবে, কোনো প্রকার ইবাদত করবে না, কোনো কিছু করে নাই, শুধু চুপচাপ বসে ছিল। তো হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার ঘরে চুপচাপ যদি কেউ বসে থাকে, তাও তার আমলনামায় নেকি লেখা হয়। সুবহান। যতক্ষণ সময় বসে থাকবে, তার আমলনামায় লেখা হবে, এই বান্দা এত সময় ভিতরে নেক আমলের ভিতরে বান্দা ব্যস্ত ছিল, নেক আমলের ভিতরে বান্দা ছিল। আর যদি কেউ নেক আমল করে, তাহলে তার আমলনামায় বহু গুণে এই নেককে বাড়িয়ে দেওয়া হয়, বৃদ্ধি করে দেওয়া হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি riwayat পাওয়া যায়। উনি বলেন, কোন ব্যক্তি ইমানদার আর কোন ব্যক্তি মুনাফিক, এটা বুঝার মাধ্যম হইতেছে দেখতে হবে কার দিলের ভিতরে মসজিদের মহাব্বত কত বেশি আছে। ও যার দিলের সাথে আল্লাহর ঘরের সাথে লেগে থাকবে, মহাব্বত লেগে থাকবে, যার দিলের সাথে আল্লাহর ঘরের সাথে লেগে থাকবে, এই লোকটা কখনই মুনাফিক হতে পারে না। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আল্লাহ তাআলার ঘরে আদায় করতে পারে, এছাড়া দুনিয়ার মধ্যে আর কোনো কিছু সে পায় নাই। দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার অন্যান্য সুখ শান্তি, চিজ আসবাব কিছুই সে পায় নাই। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, কিন্তু আল্লাহর বান্দা শুধু আল্লাহ তাআলার ঘরে যাওয়ার মতন সুবর্ণ সুযোগ পেয়েছেন। এটাই কিয়ামতের ময়দানে যখন দেখবে বান্দার আমলনামাগুলো, তো বান্দা চিৎকার দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাকে কিছু দিছো আর না দিছো এর জন্য কোনো আফসোস নাই, কিন্তু আমাকে যে তুমি তোমার ঘরে যাওয়ার তৌফিক দিয়েছো আল্লাহ, এটা ছাড়া আমার আর কিছু দরকার নাই। কেন? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার যে বান্দার সাথে আল্লাহর ঘরের সাথে মহাব্বত থাকবে, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক থাকবে, যাতায়াত থাকবে, হাশরের ময়দানে মসজিদগুলো তাকে যারা আবাদ করত তাদেরকে খুঁজতে থাকবে। দুনিয়ার মধ্যে আমাকে ওই বান্দা আবাদ করেছিল, ওই বান্দার আজকে কোথায়, আজকে কোথায়? খুঁজতে খুঁজতে যদি দেখে ওই বান্দাটা জাহান্নামের মধ্যে আছে, আল্লাহর ঘর বাইতুল্লাহ মসজিদ আল্লাহকে বলবে, আল্লাহ, আমাকে দুনিয়ার মধ্যে অমুক বান্দা ওই বান্দাটা আবাদ করছে, আজকে তুমি জাহান্নামে দিয়েছো কেন? আল্লাহ বলবে, তার বদ আমলের পাল্লা ভারী হয়ে গেছে, এজন্য সে জাহান্নামে গেছে। মসজিদ আল্লাহর ঘর বলবে, আল্লাহ, তার আমলনামায় নেকি আছে নাকি গুনাহ আছে এটা আমার দেখার প্রয়োজন নাই, কিন্তু তোমার বান্দা দুনিয়ার মধ্যে আমাকে আবাদ করছে, আল্লাহ, তোমার বান্দাকে তুমি জাহান্নাম থেকে বাহির করে জান্নাত দাও, আর না হয় আমাকে মুছে দাও। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবীর হাদিস নকল করে বলেন, ওই দিন আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নাম থেকে বাহির করে জান্নাত দিবেন আর বলবেন, বান্দা তুমি কেন আজকে জান্নাতি তুমি জানো নাকি? বান্দা বলবে, আল্লাহ, আমার আমলনামাগুলো যখন আপনি হিসাব নিকাশ করেছেন ওই সময় তো আমার আমলের পাল্লাটা, বদের পাল্লাটা ভারী ছিল, নেকের পাল্লাটা কম ছিল। আল্লাহ, তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তি পাইলাম কিভাবে? রব্বে কারীম বান্দাকে ডেকে বলবেন, বান্দা, দুনিয়ার মধ্যে তুই যে আমার মসজিদকে মহাব্বত করতি, আমার মসজিদে যাতায়াত করতি, আজকে এই কারণে মসজিদের সুপারিশের কারণে তোকে আমি জাহান্নাম থেকে বাহির করে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহর ঘরে আসতে পারে, এটা সবার ভাগ্যে জুটে না, সবার কপালে নসিব হয় না। যাদেরকে আল্লাহ মহাব্বত করেন, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, যাদেরকে আল্লাহ তৌফিক দেন, তারাই দুনিয়ার মধ্যে মসজিদ আবাদ করতে পারে, মসজিদে আসতে পারে।
আমার আপনার চাইতে কত মানুষ সুখে শান্তিতে আছে, আরামে আয়েশে আছে। হাজার ব্যস্ততার মধ্যে আমি আপনি আল্লাহর ঘরে ঠিক মতো আসি, কিন্তু কোথায় তারা তো আসতে পারে না। এটার কারণ হইতেছে রব্বে করিম তাদেরকে এই নিয়ামত দেয় নাই যেই নিয়ামত আমাকে আপনাকে দিয়েছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, সালমান, তুমি সব থেকে বেশি আল্লাহর কাছে কি দোয়া করো? আর রব্বে কারীম কোন দোয়াটা তোমার কবুল করলে সবচেয়ে বেশি তুমি আনন্দ পাও? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাকে নেক আমল করার তৌফিক দেন, আর যদি রব্বে কারীম ওই নিয়ামতটা আমাকে দান করেন, নেক আমল আমাকে দান করেন, এর চাইতে বেশি আমি আর খুশি হই না। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি খুশি আমি তখনই হই যখন আল্লাহ তাআলা আমাকে কোনো নেক আমল করার জন্য কবুল করেন, তৌফিক দেয়। অথচ আমাকে আপনাকে আল্লাহ তাআলা যখন নেক আমল করতে দেয়, তো আমি আপনি এটাকে নিয়ামত তেমন কদর করি না। কিন্তু বিশ্বাস করেন, চোখ দুইটা যখন বন্ধ হয়ে যাবে তখন বুঝতে পারবো এর কদর কি ছিল, এই নিয়ামতের দামটা কি পরিমাণ ছিল। কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি খুতবার ভিতরে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করছি একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। যেহেতু সামনে আমাদের কুরবানি আসতেছে, এই জন্য কুরবানি সম্পর্কে আমার আপনার প্রত্যেকের জানাটাই জরুরি। কুরবানি কাকে বলে? কুরবানি অর্থ হইতেছে ত্যাগ স্বীকার করা। এই ত্যাগ স্বীকার করা, এটা শুধু ছাগল দিয়ে, গরু দিয়ে, উট দিয়ে কুরবানি করা বিষয়টি আসলে এমন নয়। কুরবানি করা আল্লাহ তাআলার নিকট একটি পছন্দনীয় আমল, পছন্দনীয় ইবাদত। যখন যেই জিনিসের কুরবানি করা প্রয়োজন, তখন বান্দা সেই জিনিসের কুরবানি করাটাই হইতেছে ইবাদত। কুরবানি যেহেতু ত্যাগ স্বীকার করা, এই ত্যাগ স্বীকার করার নামই হইতেছে কুরবানি। এই জন্য আমার আপনার উচিত হইতেছে আমরা কি ত্যাগ করব এই বিষয়গুলি ভালো করে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা। এক নাম্বার, প্রথম কুরবানি হইতেছে আমার আপনার প্রত্যেকের দিলের মধ্যে গুনার চাহিদা। গুনাহ করতে মনে চায়, কিন্তু নেক আমল করতে মনে চায় না। নেক আমল করতে বিরক্ত লাগে, নেক আমল করতে খারাপ লাগে, নেক আমল করার সময় হাত পা চলে না। এই অবস্থাটা কিন্তু বেশিরভাগ মুসলমানের একই অবস্থা। হ্যাঁ, যাদের দিলটা নফসে মুতমাইন্না, যাদের কলবটা দামি কলব, পরিষ্কার পরিচ্ছন্ন কলব, তারা তো আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মজা পেয়ে গেছে, তা তাদের ইবাদত ছাড়া ভালো লাগে না। কিন্তু আমার আপনার কলবটা তো নফসে মুতমাইন্না না, আমার আপনার কলবটা হইতেছে নফসে আম্মারা, গুনার চাহিদা দিলের মধ্যে। যেহেতু আমার আপনার দিলের মধ্যে গুনার চাহিদা বেশি, গুনাহ করতে ভালো লাগে, কিন্তু নেক আমল করতে ভালো লাগে না। দেখবেন একজন আরেকজনের সাথে গল্পে, দুনিয়ার গল্পে বলবেন, আধা ঘন্টা এক ঘন্টা কোন জায়গা দিয়ে চলে গেছে টেরও পাইবেন না। কিন্তু যদি 5 মিনিটের জন্য আপনাকে মসজিদে আনা হয়, নামাজের পরে যদি বলা হয় 5টা মিনিট বসেন, একটু কোরআনের মশক করাইব অথবা তালিম হবে, দেখবেন মনে হইবে প্রত্যেকটা সেকেন্ড যেন আমার আপনার কাছে কঠিন হয়ে যাইতেছে, সময় যায় না। এটাই বাস্তব। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষের মধ্যে দিলের মধ্যে গুনার চাহিদা বেশি, আর কোন বান্দা যদি এই গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখে, নিজেকে গুনাহ থেকে নিজেকে হেফাজতে রাখে, গুনাহ থেকে নিচে নিজে নিজেকে বাঁচিয়ে আনে, এটাই হইতেছে বান্দার জন্য সব থেকে বড় কুরবানি। আর এমন কুরবানি, বান্দার এই কুরবানিটা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয়। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মত এটা যে বান্দা গুনাহ থেকে বেঁচে থাকবে, এটাই বান্দার কাছে সবচেয়ে বড় কুরবানি। কারণ গুনাহ থেকে বেঁচে থাকাটা তো সহজ না। গুনাহ থেকে বেঁচে থাকতে গেলে শয়তানের সাথে জিহাদ করতে হবে, শয়তানের সাথে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। এখানে আরো কয়েকটি বিষয় আমার আপনার বোঝা উচিত। শয়তান শুধু নামাজের সময় ধোঁকা দেয় না, শয়তান আমাকে আপনাকে চতুর্দিক দিয়ে ধোঁকা দেয়। আমরা অনেকে মনে করি আজান হয়েছে, নামাজ পড়তে যাই নাই, মনে হয় এটাই শয়তানের ধোঁকা। হ্যাঁ, এটা তো শয়তানের ধোঁকাই, কিন্তু এছাড়া আমাকে আপনাকে 24 ঘন্টা আরো শয়তানে ধোঁকা দেয়। এক নাম্বার, মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তান বান্দাকে সব সময় ধোঁকা দেয় যে বান্দা, তুমি আগামীকাল কি খাইবা, আগামীকাল কিভাবে চলবা, তোমার যদি চাকরি না থাকে, তোমার যদি কাজ না থাকে, তোমার যদি ব্যবসা বাণিজ্য না থাকে, তুমি কি খাইবা? এই যে শয়তান বান্দার দিলের মধ্যে ওয়াসওয়াসা দেয়, বান্দার দিলের মধ্যে ধোঁকা দিয়ে দেয়, তো বান্দা এই ধোঁকা পেয়ে বান্দা দুনিয়া কামাই করার জন্য লিপ্ত হয়ে যায়। আর এই কামাইটা কোন হালাল পন্থায় কামাইবে না হারাম পন্থায় কামাইবে, এদিকে আর খেয়াল করে না। কোন সময় নামাজের সময় চেয়ে চলে যাইতেছে, কোন সময় আল্লাহ তাআলা হুকুম অমান্য হইতেছে, লঙ্ঘন হইতেছে, এদিকে খেয়াল করে না। এটা তখনই হয় যখন শয়তান বান্দার দিলের মধ্যে ধোঁকা দেয়, আগামীকাল কি খাইবা, তোমার ভবিষ্যৎ কিভাবে গড়বা, তুমি তোমার সন্তানের ভবিষ্যৎ কিভাবে গড়বা। এমন ধোঁকা দেওয়ার কারণে বান্দা হারাম পন্থায় উপার্জন করে থাকে। অথচ আল্লাহ বলেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের রিজিক আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছে। আমাকে আপনাকে কি দিবে না দিবে, দুনিয়াতে কত গ্লাস পানি পান করব, এটাও আমার আপনার তকদিরের মধ্যে লেখা। যদি আমার আপনার তকদিরে সবকিছু লেখাই থাকে, তাহলে এত পেরেশানি ভিতরে থাকি কেন? আল্লাহ বলে, তুমি মেহনত করো, ফসল দেওয়ার মালিক আমি আল্লাহ, তাহলে তোমার তো পেরেশানির কিছু নাই। তাফসীর ইবনে কাসীরের ভিতরে বলেন, কেউ যদি ফজরের নামাজ আদায় করে রিজিকের সন্ধানে বাহির হয়ে যায়, তো আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। এর জন্য পেরেশানি হওয়ার প্রয়োজন নাই, চিন্তায় চিন্তিত হওয়ার প্রয়োজন নাই। রিজিক নিয়ে যত বেশি টেনশন করবেন, দুশ্চিন্তা করবেন, তত অভাব অনটন আসবে। আর রিজিক নিয়ে যখন টেনশন বাদ দিয়ে দিবেন, দুশ্চিন্তা বাদ দিয়ে দিবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক তোমাকে যেই পরিমাণ সম্পদ দেয়, যেই পরিমাণ রিজিক দেয়, এতটুকু পেয়ে বলো আলহামদুলিল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে তুমি ধনী। কারণ আল্লাহ যা দিয়েছে এতে আমি সন্তুষ্ট, কোনো পেরেশানি নাই, কোনো দুশ্চিন্তা নাই, কোনো প্রকার টেনশন আমার দিলের মধ্যে আসবে না, আমার দিমাগে আসবে না। এটাই তো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় শান্তি। তো আমি আপনি কখনোই রিজিক নিয়ে পেরেশানি হইব না। এই রিজিকের কারণে আমি আপনি হারাম পন্থা উপার্জন করি, কোনটা হালাল কোনটা হারাম পরোয়া করি না। সুদের টাকা লাগালে হারাম হবে, এটা বুঝেও আমি আপনি রিজিকের সন্ধানের জন্য চিন্তা করি কি খাইব, সুদ খাইতেছি, আরেকজনের মাল লুট করতেছি, শুধু এই রিজিকের কথা চিন্তা ভাবনা করি।
অথচ হাদিসের মধ্যে দেখেন, তাফসীর একটি কিতাবের ভিতরে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ কেউ যদি চায় সে দুনিয়া কামাই করবে, এই দুনিয়া কামাই করার জন্য যে কোনো রাস্তা সে অবলম্বন করতে পারে, কিন্তু আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ তাআলা যেই পরিমাণ তার তকদিরে লিখছেন এর চাইতে যাররা পরিমাণ বেশি কামাইতে পারবে। আর কেউ যদি কোনো অবৈধ পন্থায় কোনো উপার্জন করে নাই, তার সীমিত ইনকাম, সীমিত উপার্জন, এই যে ঠিকমতো সংসারও চলে না, কিন্তু রব যদি তার তকদিরে লিখে থাকে একদিন সে ধনী হবে, এই রবের তকদির অবশ্যই অবশ্যই একদিন সে ধনী হবে। এটা কারগুজারি বলি, তাফসীরে তাওজীহুল কোরআনের ভিতরে আসছে, এক ব্যক্তি এতই দরিদ্র ছিল, একা ইনকাম করত, উপার্জন করত, কিন্তু তার পরিবারের সদস্য ছিল অনেক। একা উপার্জনের মাধ্যমে এই পরিবারের লোকদেরকে একদিন তিন বেলা খাবার দিবে এটা সম্ভব হইত না। এক বেলা খাইতো, আরেক বেলা না খেয়ে থাকতো, কোন সময় সামান্য পরিমাণ খাইতো, ক্ষুধা নিয়ে মানুষ দিনকে দিন পার করত। কিন্তু তার ঘরে তার পরিবারের সদস্য যারাই ছিল তারা আল্লাহ তাআলার এই তকদিরকে বিশ্বাস করতেন, আর বেশি বেশি আল্লাহ তাআলার নিকট দোয়া করতেন, আল্লাহ উত্তম রিজিকের ফয়সালা করে দেন, আল্লাহ উত্তম রিজিকের ফয়সালা করে দেন। তাফসীর তাওজীহুল কোরআনের ভিতরে বলেন, যারা কোরআন পড়তে পারতো তারা মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করত। হঠাৎ এমন অবস্থা হয়ে গেছে কয়েকদিন যাবত কোনো কাজ নাই, যেহেতু প্রতিদিন যা ইনকাম করে এটা দিয়ে সে সংসারে তিন বেলা খাবার দিতে পারে না, আর যদি দু একদিন কাজ না থাকে তাহলে তো না খেয়ে থাকতে হবে। কয়েকদিন যাবত কাজ নাই, বাড়িতে কোনো খাবার নাই, অনাহারে লিপ্ত, ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে, বড়রা তো বুঝে খাবার নাই, কিন্তু ছোট বাচ্চারা তো এটা বুঝে না, খাবারের জন্য কান্না করতেছে।
মুফতি তাকি উসমানী বলেন, আল্লাহর বান্দা ওই বাচ্চাদের কান্না দেখে সহ্য করতে পারে নাই, দিলের মধ্যে ব্যথা নিয়ে মনে মনে বলতেছে, আল্লাহ আজকে আমি হালাল উপার্জন করি বিদায় আমি আমার বাচ্চাদেরকে বন্ধ ঠিক মতো খাবার দিতে পারি না, আমার বাচ্চারা আমার সামনে ক্ষুধায় কান্নাকাটি করতেছে, আল্লাহ আমি তো বাবা হয়ে বরদাস্ত করতে পারি না, তো তুমি রব হয়ে কেমনে বরদাস্ত করো? চলে গেছে মসজিদে। মসজিদে যাইয়া দীর্ঘ সময় কান্নাকাটি করছে, আল্লাহর কাছে নামাজ আদায় করছে, দোয়া খায়রাত করছে। তো যখন বাড়িতে আসছে, আয়েশা দেখে বাড়িতে আসার পরে তার স্ত্রী তাকে খাবার দিছে, ছাগলের গুস্ত আর রুটি, জবের রুটি আর ছাগলের গুস্ত। তুমি খাবার দেখে আনন্দের কান্নায় চোখ দিয়ে পানি বাইরে গেছে। স্ত্রীকে বলতেছে, এই তুমি খাবার পাইলা কোথায়? আমার ঘরে তো কোনো খাবার ছিল না, খাবার কোথায় পাইলা? তো স্ত্রী বলে, আপনি কি পাগল হয়েছেন নাকি? আপনি নামাজ পড়তে যাওয়ার সময় কিছুক্ষণ পরে এসে আমাকে আটা দিয়ে গেলেন আর ছাগলের গুস্ত দিয়ে গেলেন, আর বললেন তুমি এগুলো পাক করো, আমি নামাজ পড়ে এসে খানা খাইবো। তো আল্লাহর ওই বান্দা আশ্চর্য হয়ে গেছে, আর কোরআনের কথা তার মনে পড়ে গেছে যে আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ তাআলা যে রিজিক যেভাবে দিবে এটা তুমি কল্পনাও করতে পারবে না। তো আল্লাহ পাকের বান্দা আর বুঝতে বাকি নাই যে আমার সুরত হয়ে আল্লাহ পাকের ফেরেশতার মাধ্যমে আমার ঘরে রিজিক পৌঁছাই দিয়েছে। সুবহানাল্লাহ। তাফসীরে তাওজীহ কোরআনের ভিতরে এই ব্যাখ্যাটা আসছে, ঘটনা আসছে যে আল্লাহ তাআলা আমার আপনার তকদির যেটা রাখছে এটা আল্লাহ তাআলা এইভাবেই দিবে, আর এটার মধ্যে শান্তি, এটার মধ্যে দুনিয়াতে কামিয়াবি। অথচ এই রিজিক নিয়ে আমি আপনি কত প্রকার অন্যায় করতেছি, মানুষের সাথে মিথ্যা বলতেছি, মানুষের সাথে প্রতারণা করতেছি, আপন ভাই ভাইয়ের সাথে প্রতারণা করতেছি। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আপনি যতই হারাম উপার্জন করেন না কেন এর মধ্যে দুনিয়াতে সুখ নেই, আখিরাতে সুখ নেই। এটা আপনি বুঝলেও সত্য, না বুঝলেও সত্য, মানলেও সত্য, না মানলেও সত্য। এই জন্য দোস্ত আহবাব, সব সময় নিজের তকদিরকে বিশ্বাস করবেন যে আমার তকদিরে যা আছে এটাই হবে, আমি মেহনত করব, এটার মধ্যে আল্লাহ বরকত দিবেন। দেখবেন আপনার দিলের মধ্যে পেরেশানি একদম দূর হয়ে যাবে। দিলের মধ্যে যে শান্তি পাইবেন কোটিপতি এই শান্তি পাইবে না। যে শান্তি কোটিপতিরা পায় আপনি মনে করতেছেন, একটু জিজ্ঞেস করে দেখেন তারা কি পরিমাণ শান্তি আছে। দেখবেন জিজ্ঞেস করতে দেরি হবে, তার কষ্টের কথা বলতে আর দেরি হবে না। সাওবান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে।
একজন সাহাবী ছিলেন। এই সাহাবী অনেক ধনী ব্যক্তি, অনেক ধনীর ছেলে। তো উনি তো আরাম আয়েশে থাকে, কষ্ট কি জিনিস বুঝে না। তো এক সফরে গেছে ব্যবসার উদ্দেশ্যে, সিরিয়ায় গেছে। আগে আরবরা বেশিরভাগ সিরিয়ায় ব্যবসা করত। তো সিরিয়ায় যখন সাওবান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা করার জন্য গেলেন, তো ওখানে এক যুবকের সাথে সাক্ষাৎ হইল, কথাবার্তা হইল। যুবক দিনমজুরি কাজ করে, যারা ব্যবসা করতে আসে এদের যে মাল সামানাগুলো থাকে এগুলো আনা নেওয়া করে, অর্থাৎ কুলি, যেটাকে আমাদের ভাষায় বুঝি আমরা। তো এই কুলির সাথে কথাবার্তা বলতেছে, কুলিও মুসলমান, সাওবান ইবনে আফফান তো মুসলমানই সাহাবী। তো কথা বলতে বলতে দেখে হঠাৎ যুবক ঘুমায় গেছে। সাওবান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা তাকে আর ডিস্টার্ব করলেন না। উনি দীর্ঘ সময় এভাবেই জাগনা ছিলেন। যখন ঘুম থেকে উঠে গেছে, তো সাওবান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই যুবক, তুমি না আমার সাথে কথা বলতেছিলে, ঘুমায় গেলে কখন? যুবক বলে, আমি যে কখন ঘুমায় গেছি এটা আমিও জানি না। সাওবান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, তোমার কত সৌভাগ্য যে আমি ধনীর দুলাল হতে পারি, আমার বাবার ধন সম্পত্তি কোনো অভাব নেই, আমি আরাম আয়েশে থাকি, কিন্তু আল্লাহর কসম, তুমি যে মুহূর্তের মধ্যে ঘুমায় গেলে আমি এই মুহূর্তের মধ্যে ঘুমাইতে পারি না, কারণ এই ঘুম নিয়ামত আল্লাহ আমাকে দেয় নাই। আর গরিব ব্যক্তি শুইছে, সাথে সাথে ঘুমায় গেছে। এখনো দেখবেন বাস্তব বহু ধনী ব্যক্তি আছে যে একদিন যদি ওষুধ না খায় সে ঘুমাইতে পারে না। আবার রিক্সাওয়ালা দিন মজুর, সারাদিন কাজ করে আসছে, সন্ধ্যাবেলা শুইছে আর ঘুমায় গেছে। এটার মধ্যে শান্তি, এটার মধ্যে সুখ। বুঝলে ভালো, আর না বুঝলে কিছু করার নাই, এটাই সত্য। দোস্ত আহবাব, যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম কোরবানি সম্পর্কে। কোরবানি অর্থে হইতেছে ত্যাগ স্বীকার করা। আর এই ত্যাগ স্বীকার করব আমরা কয়েকটি মাধ্যমে। একটি মাধ্যম হইতেছে মালের মাধ্যমে, যেই কথা বলতেছিলাম, এই মালের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের যাদেরকে মাল দিয়েছেন, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, তো আল্লাহ তাআলা এই সম্পদ আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য দিয়েছেন, আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য দিয়েছেন যে বান্দাকে যখন আমি ধন দিলাম, সম্পদ দিলাম, বান্দা তখন আমাকে ভুলে গেছে কিনা, এটাকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাল সম্পদ দিয়েছেন। পরীক্ষা কিভাবে করবেন? তো পরীক্ষা আল্লাহ তাআলা যখন যাকাতের বিধান, যখন যাকাতের হিসাব হবে, বান্দা ঠিকমতো যাকাত আদায় করে কিনা, যখন কোরবানির সময় আসবে বান্দা কুরবানি করে কিনা, হজের সামর্থ্য হয়ে গেছে বান্দা হজ করে কিনা, নাকি বান্দা এই টেনশন করে হজ করতে গেলে কতগুলো টাকা খরচ হয়ে যাবে, কোরবানি দিতে গেলে কতগুলো টাকা খরচ হয়ে যাবে, এই চিন্তা করে বান্দা এই আল্লাহ পাকের হুকুম থেকে বান্দা বিরত থাকে কিনা, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাল দিয়েছে।
যদি আমি আপনি মালকে ত্যাগ করতে পারি আল্লাহর জন্য, তাহলে আমি সাকসেস, আমি সফল, আমি পাস। রব্বে করিম হয়তোবা এই আমলের বরকতে আল্লাহ তাআলা আমাকে আপনি মাফ করে দিতে পারেন যে বান্দা, তোকে আমি সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ তুই আমার জন্য খরচ করছিস। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর জন্য খরচ করব, এতে আমার ভিতরে কি প্রকার আসবে, কি কারণে বলে? আজকে আমার 2 লাখ টাকা আছে, যার 2 টাকাও নাই, সেও তো বান্দা। আল্লাহ আমাকে দিছে এটা পরীক্ষা করার জন্য। আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় দিয়ে দিব, এতে আমার সমস্যা কোথায়? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।